সহায় থাকে।
মোহাম্মদ আব্দুল গনি ভাইয়ের টেবিল ফ্যান মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
মোহাম্মদ আব্দুল গনি ভাইয়ের টেবিল ফ্যান মার্কার রেখমান, ব্যবসায়ীদের মনের মতো মন যার, আব্দুল গনি ভাই নাম তার।
এদিক সেদিক কি দরকার,
আব্দুল গনি ভাইয়ের টেবিল ফ্যান মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
টেবিল ফ্যান মার্কা ছাড়া আর কোনো কথা নাই।
দক্ষ দেখে পক্ষ নিন।
আব্দুল গনি ভাইয়ের টেবিল ফ্যান মার্কায় ভোট দিন। 16ই নভেম্বর সারা দিন আব্দুল গনি ভাইয়ের টেবিল ফ্যান মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হা ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের আব্দুল গনি ভাই।
সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যায়, আব্দুল গনি ভাইয়ের মতো প্রার্থী চরচেঙ্গা বাজারে আর তো নাই। আব্দুল গনি ভাই সবার সেরা, শোনেন শোনেন বণিক ভাইরা, আব্দুল গনি ভাই সবার সেরা, শোনেন শোনেন ব্যবসায়ীরা, তাই টেবিল ফ্যান মার্কাই ভোটটা দিয়ে উন্নয়নের শপথ করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
যুবক ভাইদের মার্কা, মেহনতি মানুষের মার্কা, উন্নয়ন দিচ্ছে ডাক।
টেবিল ফ্যান মার্কা, টেবিল ফ্যান মার্কা, টেবিল ফ্যান মার্কা জিতে যাক,
মুরব্বীদের একই বাণী,
টেবিল ফ্যান মার্কার জয়ধ্বনি,
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
টেবিল ফ্যান মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা।
আব্দুল গনি ভাইয়ের টেবিল ফ্যান মার্কা সবার সেরা। 16ই নভেম্বর 2024 সাল মোহাম্মদ আব্দুল গনি ভাইয়ের টেবিল ফ্যান মার্কার ইনশা আল্লাহ বিজয়কাল।
সমাজ সেবা ন্যায় বিচারে আব্দুল গনি ভাইয়ের জুড়ি নাই। চরচেঙ্গা বাজারের কোষাধ্যক্ষ পদে আব্দুল গনি ভাইকে দেখতে চাই। সমাজ সেবা ন্যায় বিচারে।